চমৎকার একটি ঘটনা আরবে এক স্কুল ছিল সেখানে সাতজন শিক্ষক ছিলেন তাদের মধ্যে একজন ব্যতীত সকলে সময় মতো নামাজ আদায় করতেন এই কারণে অন্যান্য শিক্ষকরা তাকে ঘৃণা করতেন তারা সকলে তার থেকে দূরে থাকতেন তারা তাকে বহুবার বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন তাই তার সাথে অন্যান্য শিক্ষকদের মনোমালিন্য লেগেই থাকত এরই মধ্যে ওই স্কুলে একজন নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হলো তিনি অত্যন্ত চতুর ও মেধাবী ছিলেন তিনি স্কুলে যোগদান করার পর অনুভব করতে পারলেন যে সালাত আদায়কারী শিক্ষকদের সাথে বেসালাতি শিক্ষকের সম্পর্ক ভালো নয় বিরতির সময়ে তিনি দেখলেন যে সকল শিক্ষক এক জায়গায় বসে খোঁজ গল্প করছে কেউ নাস্তা করছে কিন্তু সে একাই পৃথকভাবে এক জায়গায় বসে আছে তিনি তাকে ডাকার ইচ্ছা করলেন কিন্তু তিনি নতুন শিক্ষক তাই তিনি নিজেই তার কাছে গেলেন তার পাশে বসলেন এবং তার সাথে পরিচিত হলেন সেদিন এভাবেই পার হয়ে গেল পরদিন তিনি তার পাশে গিয়ে বসলেন কৌশল বিনিময় হল লোকটির সম্পর্কে তার জানা হয়ে গেল তিনি তাকে বললেন যেহেতু আপনার পরিবার এখন বাসাতে নেই তাই আমি আপনার সাথে অবস্থান করি যতদিন আপনার ফ্যামিলি না আসে আমি ভাড়া পরিশোধ করে দেব আপনাকে সেখানে বাসা পাওয়া সহজ ছিল না সে কিছুক্ষণ চিন্তা করে তার কথা মেনে নিল সে তাকে তার সাথে রাখতে সম্মতি প্রকাশ করল কিন্তু সে একটি কথা খুব স্পষ্ট করে বলল দেখো ভাই আমি ভালো লোক নই আমি নামাজ আদায় করি না এবং ইসলাম থেকেও দূরে থাকি তিনি বললেন ঠিক আছে সমস্যা নেই আমরা কিছুদিন একসাথে থাকবো যদি আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি তাহলে ভালো অন্যথা আমি আলাদা কোনো ভাষা দেখব পরের দিন থেকে তিনি তার সাথে থাকতে শুরু করলেন নতুন নিয়োগ পাওয়া শিক্ষক বললেন আমি তার খেদমত করা শুরু করলাম আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ খানা তৈরি এবং অন্যান্য কাজও করতাম নিজের কাপড় স্তিরি করার সময় তার কাপড়গুলো ইস্তিক ইস্তিরি করে দিতাম এখনও আমি তার সাথে নামাজ এবং ধর্মীয় বিষয়ে কোনো আলোচনা করি কিছুদিনের মধ্যে পারস্পরিক সম্পর্ক গভীর হলো আমার আচরণে সে খুবই প্রভাবিত হলো আমি আরও বেশি তার খিদমতে নিয়ে যেতে হলাম আমি একদিন আসরের নামাজের সময় চা বানিয়ে ফ্লাস্কে ভরে টেবিলের উপর রেখে তাকে ডাকলাম আমরা দুজনে চা গ্রহণ করলাম হঠাৎ পাশের মসজিদে আসরের আজান হলো আমি চায়ের কাপ রেখেই নামাজের জন্য উঠে গেলাম সে আমাকে উঠতে থেকে বলল তুমি প্রত্যেক দিন পাঁচবার মসজিদে যাও এতে ক্লান্ত হও না আমি বললাম কখনো না বরং আমি এতে খুবই শান্তি ও তৃপ্তি অনুভব করি তুমি চাইলে একবার পরীক্ষা করে দেখতে পারো সে বলল ঠিক আছে চলো আমরা মসজিদে গেলাম আমার সাথীর অজু ছিল না সে অজু করলো জামাত শুরু হতে তখনও কিছু সময় বাকি ছিল তাই আমি তাহিয়াতুল মসজিদ দু রাকাত সালাত আদায় করে প্রার্থনা করলাম হে আল্লাহ আমি তোমার বান্দার সাথে কী কি আচরণ করেছি তা তুমি জানো আর আজ তাকে মসজিদে নিয়ে এসেছি হে আমার রব তাকে হেদায়েত দেওয়া তোমার দায়িত্ব নামাজ শেষে আমি তাকে জিজ্ঞেস করলাম বন্ধু বলো তো তোমার অবস্থা এখন কেমন সে বলল অতুলনীয় শান্তি ও পরিতৃপ্তি অনুভব করছি আমি বললাম কিছুক্ষণ পর মাগরিবের নামাজ আমি তোমাকে অনুরোধ করছি আগেই ভালোভাবে উযু করার জন্য সে সম্মতি জানিয়ে মাথা ঝুঁকালো আল্লাহ তাকে এভাবে হেদায়ত দান করলেন সে দিনের বিষয়ে গভীর মনোযোগী হলো এবং আমাদের বন্ধুত্বও গভীর হলো আমি তখন স্কুলের অন্যান্য শিক্ষকদেরকে বললাম আপনাদের ওই আচরণ ঠিক ছিল না দেখুন উত্তম ব্যবহার হিকমত এবং দোয়ার মাধ্যমে আমি তাকে ইসলামের দাওয়াত দিয়েছি সে তা গ্রহণ করেছে অতপর এই শিক্ষক গতকাল পর্যন্ত নামাজ আদায় করত না অথচ আজ সে পূর্ণ মুমিন ও মুসল্লি ইসলামের প্রচারক হয়ে গেছে সরকার তাকে বেরুন দেশে প্রেরণ করেছেন সেখানে তার হাতে বহু লোক মুসলমান হয়েছেন মূলত বহু লোক এমন আছে যারা বন্ধুদের সাথে ভালো আচরণ করতে জানে না তারা যখন দেখেছে তার বন্ধু কোনো অন্যায় লিপ্ত হয়েছে তখন তার উপর রেগে গিয়ে বিভিন্ন রকমের ফতোয়া বা জানতে থাকে যার ফলে তারা শয়তানের প্ররোচনায় ভুল সিদ্ধান্ত নেয় রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের শিখানো পদ্ধতি থেকে কোনো ব্যক্তিকে ভ্রান্ত পথ থেকে সঠিক পথে আনয়নের ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে ধীরে ধীরে উত্তম ব্যবহারের মাধ্যমে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে হকের দিকে দাওয়াত দেওয়া উচিত যাতে করে যাকে দাওয়াত দেওয়া হয় সে কোনো জটিলতা অনুভব না করে এবং সুস্থ মস্তিষ্কে সত্য গ্রহণ করে কোনো কারণে সে অপমানিত হলে সে তার অপমানবোধকে কাজে লাগিয়ে তার পূর্বের অপকর্মেই লিপ্ত থাকবে তার উপদেশ দাদা বন্ধুর সাথে সুসম্পর্ক আস্তে আস্তে তিক্ততায় পরিণত হবে ফলে নিজেদের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাবে এজন্য আস্তে আস্তে বুদ্ধিমত্তার সাথে কাজ করা সাফল্যের উপায় পক্ষান্তরে তারাহুরা করা মুখ্যতার কারণ আমরা কি পারবো না মুসলিম হয়ে অপর আরেকজনকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে ইনশাল্লাহ পারব কারণ আমরা নবী হজরত মো সাল আলি আসসালামের প্রিয় ওদ চলুন কমেন্ট বক্সে কালিমা লিখে দেই। যাতে করে আরেকজন পড়ে নিজের সব হোক আরেকজনেরও সব হোক